কমলাসাগরের বর্ডার হাট অতি শীঘ্রই চালু হতে যাচ্ছে। সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে যাবতীয় কথাবার্তা সম্পূর্ণ হয়ে গেছে। বর্তমানে বর্ডার হাট এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। এই কাজ সমাপ্ত হলেই অতি শীঘ্র বর্ডার হাট চালু করা হবে। শুক্রবার মহাকরণে এক সাংবাদিক সম্মেলন করে রাজ্যের শিল্প এবং বাণিজ্য দপ্তরের মন্ত্রী শান্তনু চাকমা এই সংবাদ জানিয়েছেন। তিনি জানান, বর্ডার হাট চালু এবং সাবরুমের মৈত্রী সেতু দিয়ে যান চলাচল শুরুর বিষয়টি নিয়ে সম্প্রতি বাংলাদেশের প্রশাসনিক আধিকারিকদের সাথে রাজ্য সরকারের প্রশাসনিক আধিকারিকদের মধ্যে দ্বিপাক্ষিক আলোচনা করা হয়। এই বৈঠকে সংশ্লিষ্ট বিষয়ে অতি দ্রুত ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান মন্ত্রী সান্ত্বনা চাকমা।
রাজ্য এবং কেন্দ্র সরকারের ভর্তুকি ইনিশিয়েটিভ নিয়ে, তো সে বিষয়ে আমি বলবো যে আমরা গত 5 বছরে স্টেট ইনিশিয়েটিভ স্কিমের আওতায় মোট 33.61 কোটি টাকা দেওয়া হয়েছে আমাদেরকে। তার পাশাপাশি আমি বলতে চাইবো 2024-25 সালে যেটা ভর্তুকির বাজেট রাখা হয়েছে 9.50 টাকা রাখা হয়েছে। সেই ক্ষেত্রেও কিন্তু আমি মনে করি যে আমাদের ত্রিপুরা রাজ্যের যারা বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে এগিয়ে আছেন এবং ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে এটা একটা বড় বিষয় যে ভর্তুকির মাধ্যমে অনেকে সুবিধা পান, আর অনেকেই সেটা নিতে চান না। আমি বলবো আপনারা নিন, যে আমাদের সরকার সুযোগ করে দিয়েছে, তার জন্য আপনারা সেটাকে কাজে লাগান এবং কাজে লাগালে আমি মন থেকে যে কাজটা করা যায় সেটা অবশ্যই সাকসেস করা যায়।
Bureau report, Sbharat Live 24 hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near SBI bank. আমাদের দূরাভাষ নম্বর 8730877895। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।